সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
নর্ড স্ট্রিম বিস্ফোরণ নিয়ে তদন্ত আটকে দিলে পশ্চিমাদের উপর সন্দেহ বাড়বে, জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূতের বিবৃতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক বছর, ভেঙে পড়ল রাশিয়া ইউরোপের জ্বালানি সম্পর্ক। F-16 যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। দক্ষিণ আফ্রিকায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী রুশ যুদ্ধজাহাজ। রাশিয়ার গ্যাস পাইপলাইনে হামলা তদন্তে জাতিসংঘ ভূমিকা নিতে পারে, বলছে চীন। ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনে জাতিসংঘের উদ্বেগ। এবং মোগাদিশুতে জিহাদি হামলায় নিহত 10। দর্শক, রাশিয়ার অত্যাধুনিক সমরাস্ত্রের মোকাবেলায় পশ্চিমা মিত্রদের কাছে বেশ কিছুদিন ধরে F-16 fighter jet এবং দীর্ঘপাল্লার মিসাইল দেওয়ার অনুরোধ করে আসছে ইউক্রেন। কিন্তু ট্যাঙ্ক, গোলাবারুদ ও অন্যান্য সহায়তা দিলেও ফাইটার জেট দিতে অস্বীকৃতি জানিয়েছে মিত্ররা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নর্ড স্ট্রিম বিস্ফোরণ নিয়েও তদন্ত আটকে দিলে পশ্চিমাদের উপর সন্দেহ বাড়বে, জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূতের বিবৃতি। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, নর্ড স্ট্রিম পাইপলাইনের বিস্ফোরণের ঘটনা একটি আন্তর্জাতিক সন্ত্রাসবাদী তৎপরতা এবং গভীর সমুদ্রে এ ধরনের বিশৃঙ্খলা এড়ানোর জন্য এর সঙ্গে জড়িতদেরকে চিহ্নিত করা প্রয়োজন। মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে দেয়া বক্তৃতায় নেবেনজিয়া এসব কথা বলেন। বাল্টিক সাগরের তলদেশ দিয়ে জার্মানিতে যাওয়া রাশিয়ার দুটি পাইপলাইনে গত বছরের সেপ্টেম্বর মাসে কয়েক দফা বিস্ফোরণ ঘটে এবং পাইপলাইনের মাধ্যমে রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহ কার্যত বন্ধ হয়ে যায়। এই ঘটনার জন্য জার্মানি, সুইডেন এবং ডেনমার্ককে আমেরিকার ঢাল হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য রাশিয়া অভিযুক্ত করেছে। মস্কো বলছে, সন্ত্রাসবাদী তৎপরতার বিষয়ে তারা একমাত্র জাতিসংঘের তদন্তের উপর আস্থা রাখবে। চলতি মাসের প্রথম দিকে মার্কিন প্রখ্যাত সাংবাদিক সেইমুর হার্শ তার এক নিবন্ধে বলেছেন, আমেরিকা পাইপলাইনে হামলা চালিয়েছিল। গতকাল নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় নেবেনজিয়া সেইমুর হার্শের প্রবন্ধের কথা উল্লেখ করেন। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন থেকে শুরু করে রাজনীতি বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ভিক্টোরিয়া নুল্যান্ডের বক্তব্য বিবৃতি তুলে ধরেন। নেবেনজিয়া বলেন, আমরা অন্য কোনো বক্তব্য বিবৃতি এখানে আমলে নিচ্ছি না, বরং আমেরিকার জড়িত থাকার বিষয়টি গুলি করার পর বন্দুকের নল থেকে ধোঁয়া ওড়ার মতো পরিষ্কার। তারপরে সেইমুর হার্শের নিবন্ধ আমলে নিয়ে মস্কো স্বাধীন আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে। রুশের রাষ্ট্রদূত সুস্পষ্ট করে বলেন, পাইপলাইনে যে বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে তা 1997 সালে সই হওয়া কনভেনশন অনুসারে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ হিসেবে গণ্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক বছর, ভেঙে পড়ল রাশিয়া ইউরোপের জ্বালানি সম্পর্ক।
কয়েক দশক ধরে খুব সূক্ষ্মভাবে ইউরোপের সঙ্গে তেল ও গ্যাস বাণিজ্য গড়ে তুলেছিল রাশিয়া। এটি ছিল দেশটির রাজস্ব আয়ের একটি গুরুত্বপূর্ণ প্রবাহ। কিন্তু গত বছর ইউক্রেনে আক্রমণের পর এই বাণিজ্যিক সম্পর্কে ফাটল ধরেছে। এখন এই সম্পর্ক এমন অবস্থায় পৌঁছেছে, অদূর ভবিষ্যতে যেখান থেকে রাশিয়ার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা খুব একটা দেখছেন না বিশ্লেষকরা। প্রায় এক বছর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে প্রতিবেশী দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে তার সেনাবাহিনী। এরপর পশ্চিমা নিষেধাজ্ঞা এবং ইউরোপের সরবরাহ উল্লেখযোগ্য কমিয়ে ফেলার সিদ্ধান্তে হ্রাস পায় রাশিয়ার জ্বালানি রপ্তানি। সর্বোচ্চ মূল্য বেঁধে দেওয়া সহ সর্বশেষ নিষেধাজ্ঞায় রাশিয়ার তেল বাণিজ্য আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু গ্যাসের চেয়ে অপরিশোধিত ও শোধন করা তেলের বিকল্প বাজার খুঁজে পাওয়া সহজ দেশটির জন্য। ইউরোপের সঙ্গে রাশিয়ার গ্যাস বাণিজ্যের ভিত্তি হল হাজারো মাইল পাইপলাইন, যা সাইবেরিয়া থেকে শুরু হয় জার্মানি হয়ে ইউরোপের অপর দেশে পৌঁছেছে। গত বছর আগ পর্যন্ত পশ্চিমা ক্রেতা রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে আবদ্ধ ছিল। 1993 থেকে 96 সাল পর্যন্ত রাশিয়ার তেল ও বিদ্যুৎ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা ইউরি শাফরানিক বলেন, অবশ্যই ইউরোপীয় বাজার হারানো রাশিয়ার গ্যাসের জন্য একটি বড় পরীক্ষা। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান গ্যাজপ্রমের এক সাবেক সিনিয়র ম্যানেজার নাম প্রকাশ না করার স্বার্থে আরও সরাসরি বলেছেন, হাজারো মানুষের পরিশ্রম, কয়েক দশকের নির্মিত রপ্তানি ব্যবস্থা এখন একেবারে ভেস্তে গেছে। তবে বর্তমান কর্মকর্তারা বলছেন এটি স্বাভাবিক বাণিজ্য। F-16 যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। রাশিয়ার অত্যাধুনিক সমরাস্ত্রের মোকাবেলায় পশ্চিমা মিত্রদের কাছে বেশ কিছুদিন ধরে F-16 fighter jet এবং দীর্ঘপাল্লার মিসাইল দেওয়ার অনুরোধ করে আসছে ইউক্রেন। কিন্তু ট্যাঙ্ক, গোলাবারুদ ও অন্যান্য সহায়তা দিলেও ফাইটার জেট দিতে অস্বীকৃতি জানিয়েছে মিত্ররা। তবে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে ফাইটার জেট না দিতে চাইলেও অনুরোধ করেই যাচ্ছে কিয়েভ। এমন প্রেক্ষাপটে ইউক্রেনকে ফাইটার জেট দিতে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি লিখেছেন দেশটির 12 জন আইন প্রণেতা। ইউক্রেন যুদ্ধের বর্ষপূর্তির আগে যখন নতুন মাত্রায় উত্তেজনা দেখা দিয়েছে, তখন এমন চিঠি দিলেন কংগ্রেসম্যানরা। এমন উদ্যোগের ফলে শেষ পর্যন্ত হয়তো বাইডেন প্রশাসন কিয়েভকে F-16 যুদ্ধবিমান কিংবা অনুরূপ ব্যবস্থা দিতে পারে বলে মনে করা হচ্ছে। তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে জানা গেছে, চিঠিতে বাইডেন প্রশাসনকে যত শিগগিরই সম্ভব কিয়েভের অনুরোধ করা F-16 fighting Falcon বিমান কিংবা অনুরূপ চতুর্থ প্রজন্মের বিমান সহ আকাশের যুদ্ধে ইউক্রেনকে শক্তিশালী করা যায় এমন সহায়তা প্রদানের অনুরোধ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডেমোক্রেটিক দলের আইন প্রণেতা মেইন জারেড গোল্ডেনের উদ্যোগে চিঠিটি প্রদান করা হয়েছে। এতে পার্লামেন্টের উভয় দলের আইন প্রণেতারা সই করেছেন। উইসকনসিন থেকে নির্বাচিত মাইক গ্যালাখের এবং টেক্সাসের টনি গঞ্জালেস সহ বেশ কয়েকজন রিপাবলিকান প্রতিনিধি চিঠিতে সই করেছেন। চিঠিতে স্বাক্ষরকারী অন্যান্য কংগ্রেস সদস্যদের মধ্যে রয়েছেন কলোরাডোর জেসন ক্রো, পেনসিলভানিয়া ক্রিসি হাইলাহান, নেব্রাস্কার ডন বেকন, ওহাইওর মার্সি কাস্তুর, পেনসিলভানিয়ার সুসান ওয়াইল্ড, ইলিনয়ের ব্র্যান্ট স্নাইডার, ভার্জিনিয়ার এবিগেল স্প্যানবার্গার, ক্যালিফোর্নিয়া প্যানেটা থেকে নির্বাচিত জিম কস্টা ও জিমি পানেত্তা। এর আগে সোমবার কিয়েভে এক আকস্মিক সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে আরও $50 কোটি সামরিক সহায়তা প্রতিশ্রুতি দিয়েছেন। সেই সঙ্গে রাশিয়ার অভিজাত ব্যক্তি ও কোম্পানিগুলোর বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। তবে ফাইটার জেট কিংবা দীর্ঘপাল্লার মিসাইলের ব্যাপারে কিছু বলেননি বাইডেন।
দক্ষিণ আফ্রিকায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী রুশ যুদ্ধজাহাজ। দক্ষিণ আফ্রিকায় পৌঁছেছে নতুন প্রজন্মের হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রবাহী রুশ যুদ্ধজাহাজ। দেশটির রিচার্ডস বে বন্দরে যুদ্ধজাহাজটি পৌঁছেছে বলে বুধবার এক প্রতিবেদনে উল্লেখ করেছে রুশ বার্তা সংস্থা আরআইএ। এখানে দক্ষিণ আফ্রিকা চীনের সঙ্গে একটি সামরিক মহড়ায় অংশ নেবে রুশ যুদ্ধজাহাজটি। শুক্রবার এই যৌথ মহড়ায় অংশ নেবে দক্ষিণ আফ্রিকা। দেশটির মহড়াকে নিয়মিত বলে দাবি করলেও দেশের সমালোচনার মুখে পড়তে হচ্ছে সরকারকে। সমালোচকরা বলেছেন, এতে করে পশ্চিমা অংশীদারদের সঙ্গে দক্ষিণ আফ্রিকার সম্পর্কের অবনতি হতে পারে। ইউক্রেনের রুশ আক্রমণের প্রথম বর্ষপূর্তির দিনই চীন, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকার এই সামরিক মহড়া শুরু হবে। এছাড়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি থেকে বের হওয়ার ঘোষণা দেওয়ার পরদিন যুদ্ধজাহাজটির দক্ষিণ আফ্রিকা পৌঁছার খবর জানা গেল। যুদ্ধজাহাজটির নাম the Admiral Gorshkov of the Fleet of the Soviet Union. রাশিয়ার উত্তরীয় নৌবহরের এক বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘ ভ্রমণের অংশ হিসেবে দায়িত্ব পালনে রিচার্ডস বেতে পৌঁছেছে যুদ্ধজাহাজ। 4 জানুয়ারি রাশিয়া থেকে যাত্রা শুরু করে গর্শকভ। এতে রয়েছে জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এগুলোর 900 কিলোমিটার দূরে আঘাতে সক্ষম এবং শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত উড়তে পারে। এর ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এগুলোকে শনাক্ত করা কঠিন। জানুয়ারির শেষ দিকে যুদ্ধজাহাজটি থেকে আটলান্টিক মহাসাগরের পশ্চিমাঞ্চলে নিজের আক্রমণ সামর্থ্য অনুশীলন করে। রাশিয়ার গ্যাস পাইপলাইনে হামলা তদন্তে জাতিসংঘ ভূমিকা নিতে পারে বলছে চীন। জাতিসংঘ সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে প্রতিনিধিত্বশীল আন্তর্জাতিক সংস্থা হওয়ায় গত বছর নর্ড স্ট্রিম এবং নর্ড স্ট্রিম 2 পাইপলাইনকে লক্ষ্য করে বিস্ফোরণের তদন্তে সক্রিয় ভূমিকা পালন করতে পারে, জাতিসংঘের চীনা স্থায়ী প্রতিনিধি ঝাংজুন বলেছেন। চীনের রাষ্ট্রদূত মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বলেছেন, সবচেয়ে কর্তৃত্বপূর্ণ এবং প্রতিনিধিত্বশীল আন্তর্জাতিক সংস্থা হিসাবে জাতিসংঘ একটি আন্তর্জাতিক তদন্ত পরিচালনা এবং আন্তঃসীমান্ত অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা পালন করতে পারে। চীন রাশিয়া কর্তৃক কাউন্সিলে পেশ করা খসড়া রেজলিউশনকে স্বাগত জানায় এবং বিশ্বাস করে যে নর্ড স্ট্রিম পাইপলাইনগুলোর নাশকতার বিষয়ে একটি আন্তর্জাতিক তদন্তের অনুমোদন দেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি আরও বলেন, এই বিষয়ে উদ্দেশ্যমূলক, নিরপেক্ষ এবং পেশাদার একটি তদন্ত হওয়া উচিত। নর্ড স্ট্রিম, নর্ড স্ট্রিম 2 পাইপলাইনগুলোতে নাশকতায় জড়িত না থাকার বিষয়ে মার্কিন ঘোষণা যথেষ্ট নয়, ঝাংজুন বলেছেন। সম্প্রতি আমরা নর্ড স্ট্রিম ঘটনার বিষয়ে অনেক বিশদ বিবরণ এবং প্রাসঙ্গিক তথ্য পেয়েছি, যা উদ্বেগজনক। তিনি বলেছিলেন, আজ ব্রিফাররা আমাদের সাথে তাৎপর্যপূর্ণ তথ্য এবং তাদের যুক্তিসঙ্গত বিশ্লেষণ ভাগ করেছেন। এই ধরনের বিশদ উপাদান এবং ব্যাপক প্রমাণের মুখোমুখি হয়ে সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ কল্পকাহিনীর একটি সাধারণ বিবৃতি স্পষ্টতই বিশ্বজুড়ে উত্থাপিত অনেক প্রশ্ন এবং উদ্বেগের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট নয়। চীনা কূটনীতিক জোর করেছেন, আমরা প্রাসঙ্গিক পক্ষের কাছ থেকে বিশ্বাসযোগ্য ব্যাখ্যা আশা করি। এই ধরনের অনুরোধ সম্পূর্ণরূপে বৈধ এবং যুক্তিসঙ্গত। প্রসঙ্গত, গত বছরের 27শে September Russia Nord Stream 1 এবং নর্ড স্ট্রিম 2 অফশোর গ্যাস পাইপলাইনের তিনটি স্ট্রিংয়ের বিস্ফোরণের কথা জানিয়েছিল। 26শে সেপ্টেম্বর সুইডিশ সিসমোলজিস্টরা পাইপলাইন রুটে দুটি বিস্ফোরণের নথিভুক্ত করেন। রাশিয়ান প্রসিকিউটর জেনারেল অফিস আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অভিযোগের ভিত্তিতে একটি ফৌজদারি মামলা শুরু করেছে। এরপরে ফেব্রুয়ারি 8-এ মার্কিন অনুসন্ধানী সাংবাদিক সেমুর হার্শ একটি নিবন্ধ প্রকাশ করেছিলেন, যেখানে সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল যে মার্কিন নৌবাহিনী ডুবুরিরা 2022 সালের জুন মাসে বার্ডপস অনুশীলনের আড়ালে নর্ড স্ট্রিম 1 এবং 2 গ্যাস পাইপলাইনের নিচে বিস্ফোরক ডিভাইস স্থাপন করেছিল এবং 3 মাস পর নরওয়েজিয়ানরা সেটি সক্রিয় করেছিল। সাংবাদিকের মতে, হোয়াইট হাউসের নিরাপত্তা বিশেষজ্ঞদের সাথে 9 মাস আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ব্যক্তিগতভাবে এ অপারেশন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছিলেন। এর ফলে জার্মানি রাশিয়া থেকে গ্যাস কেনা বন্ধ করতে বাধ্য হয়। ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনে জাতিসংঘের উদ্বেগ। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপনের বিষয়ে গভীর উদ্বেগ ও হতাশা জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। বসতি স্থাপন কার্যক্রম অব্যাহত থাকায় 1967 সালের সীমানার ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধানের কার্যকারিতা বাধাগ্রস্ত হচ্ছে জানিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে সংস্থাটি। গত সপ্তাহে ইসরায়েলের অবৈধভাবে বসতি সম্প্রসারণ বন্ধের আহ্বান জানিয়ে একটি খসড়া প্রস্তাবে ভোট দেওয়ার প্রস্তুতি নেয় নিরাপত্তা পরিষদ। তবে আর্থিক সহায়তা প্যাকেজের প্রতিশ্রুতি সহ যুক্তরাষ্ট্রের চাপের মুখে ফিলিস্তিন কর্তৃপক্ষ ভোটাভুটি বাদ দিতে সম্মত হয় বলে জানায় আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম। সৌদি আরব ও ফিলিস্তিন কর্তৃপক্ষের যৌথভাবে করা ওই খসড়া প্রস্তাবে ইসরায়েলকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি স্থাপনের কার্যক্রম অবিলম্বে এবং সম্পূর্ণরূপে বন্ধের দাবি করা হয়েছিল। এবার ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপনের বিষয়ে গভীর উদ্বেগ ও হতাশা জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। পরিষদের প্রেসিডেন্সিয়াল এক বিবৃতিতে উদ্বেগ জানানো হয়। বিবৃতিটি যুক্তরাষ্ট্র সহ কাউন্সিলের 15 সদস্যের সবাই অনুমোদন করেছে বলে জানা গেছে। ওই বিবৃতিতে বসতি স্থাপন কার্যক্রম অব্যাহত থাকার কারণে 1967 সালের সীমানার ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধানের কার্যকারিতা বাধাগ্রস্ত হচ্ছে বলে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে পরিষদ। জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর জানান, এর মধ্য দিয়ে ইসরায়েলের অবৈধ একতরফা পদক্ষেপের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদের শক্তিশালী ঐক্যবদ্ধ একটি বার্তা সামনে এসেছে। 1967 সালে পূর্ব জেরুজালেম এবং গাজা সহ পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। তখন থেকে দখলকৃত ভূখণ্ডে বসতি স্থাপন করে আসছে তেল আবিব। মোগাদিসুতে জিহাদি হামলায় নিহত 10। সোমালিয়ার রাজধানী মোগাদিসুতে একটি ভবনে আল শাবাব যোদ্ধাদের হামলায় 10 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। মঙ্গলবার দেশটির সরকার এই কথা জানিয়েছে। সরকার জানায়, উত্তরাঞ্চলীয় আবদিয়াজিস জেলায় গ্রিনিচ মান সময় 12টার দিকে এ হামলা চালানো হয়। এতে 3 বেসামরিক নাগরিক আহত হয়েছেন। সরকার জানায়, হামলা চলাকালে নিরাপত্তা বাহিনীর সদস্যরা ওই ভবনের পার্শ্ববর্তী বাসাবাড়ি থেকে আরও অনেক বেসামরিক নাগরিককে উদ্ধার করে। জঙ্গি গ্রুপ আল শাবাব এই হামলা চালানোর দাবি করেছেন। আল কায়দার সঙ্গে গ্রুপটি সম্পর্ক রয়েছে। মোহাম্মদ আলী নামের এই সেনা সদস্য জানান, হামলাকারীরা প্রধান প্রবেশ পথে বিস্ফোরণ ঘটানোর পর ভবনটিতে হামলা চালায়। তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তিনি জানান, তারা ফ্রন্টলাইনে পরাজিত হওয়ার পর বেসামরিক লোকজন থাকা ভবনগুলোতে হামলা চালায়। সাম্প্রতিক মাসগুলোতে সোমালি সেনাবাহিনী ও স্থানীয় মিলিশিয়ারা মার্কিন বিমান হামলার এবং ATMIS নামে পরিচিত আফ্রিকান ইউনিয়ন বাহিনীর সহযোগিতায় চালানো এক অভিযানে জঙ্গিদের কাছ থেকে বিশাল এলাকা পুনরুদ্ধার করে। তবে এখনও দেশটির অনেক এলাকা আল শাবাব গ্রুপের নিয়ন্ত্রণে রয়েছে। 2007 সাল থেকে তারা সরকারের বিরুদ্ধে লড়াই করে আসছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।